Hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে ভিডিওটা কী উপলক্ষে হতে চলেছে। তো আমি শ্বশুর বাড়িতে সকাল থেকে দুপুর অবধি বা বিকাল অবধি কী কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই প্রথম বিয়ের পরে ব্লগ বানাচ্ছি। তো সংসারের কী কী কাজ যেগুলো বিয়ের আগে করতাম না সেগুলো বিয়ের পরে, অনেকেই বলে যে মেয়েদের জীবন চেঞ্জ হয়ে যায় বিয়ের পর, তো সত্যিই তাই। বিয়ের আগে যেরকম থাকে বিয়ের পর সেরকমটা হয় না। তো বিয়ের আগে যেরকম আমি বেলা দশটা এগারোটা এরকম ঘুম থেকে উঠতাম, তো তাও মা ডেকে ডেকে পারতো না তুলতে, তো এরকম টাইমে ঘুম থেকে উঠতাম। তো এখন বাজে ঘড়িতে সকাল পৌনে সাতটা। তো এই সাত পৌনে সাতটা আমি উঠে গেছি ঘুম থেকে। তো উঠে যেন ইচ্ছা করে না যে উঠি ঘুম থেকে অত তাড়াতাড়ি। তো আমি অ্যালার্ম দিই সাড়ে ছটায়, তো সাড়ে ছটা থেকে অ্যালার্ম বাজতে বাজতে তারপরে আমার ঘুমটা ভাঙে। তারপরে উঠে একটু বসি, ভাবি, তারপরে ঘুম থেকে উঠি, বিছনা তারপরে বিছনা থেকে উঠে তারপরে বিছনা গোছাতে শুরু করি। তো জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো একা হাতে ভিডিও করা, কাজ করা সম্ভব না, তাও অনেকটা চেষ্টা করেছি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোছানো হয়ে গেল বিছানাটা। তো এইটাই তোমাদেরকে এটা আমি দীঘা যখন গিয়েছিলাম তো তখন তো ব্লগ বানানো হয়নি, তো দীঘা গিয়েছিলাম বিয়ের পরে, এটা আমি কিনেছিলাম ওখান থেকে। তো একদিকে রয়েছে স্মাইল আর একদিকে রয়েছে রাগ। তো আমি এটা রোজের উল্টোপাল্টা করে রাখি। তোমার দাদাভাইয়ের সাথে যখন আমার ঝগড়া হয় তখন আমি রাগ করে থাকি, মানে ওরা মানে মুখটা অক্টোপাসের মুখটা রাগের মতো করে দিই, আর যখন হ্যাপি থাকি তো তখন এই হ্যাপির দিকটা করে থাকি। তো আপাতত কোনো ঝামেলা টামেলা হয়নি, তাই মানে অক্টোপাসের মুখটা ঠিকঠাক রেখে দিলাম। তো এটা আমার রোজ সকালের কাজ, এটা এরকমই করে দিই। তো এখানে ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আপাতত কমপ্লিট। তো এখানে রয়েছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা আমার অগোছালো হয়ে রয়েছে। তো রাত্রেবেলা এটা ওটা ইউজ করার পর আর ঠিকঠাক করে রাখি না, ওই সকালবেলায় ঘুম থেকে উঠে সব কিছু গোছ করি। তো একা হাতে সব কিছুটা করতে হয়, তো সেই কারণে একটু মানে ভালো লাগে না করতে। তো যখন ইচ্ছা হয় করি, যখন ইচ্ছা হয় তো করি না। তো এখন এই সকালবেলা রোজেরই গুছিয়ে নিই। তো এখানে সব কিছু ড্রেসিং টেবিলটা গোছাচ্ছি, গুছিয়ে নিয়ে এবার পরিষ্কার করে একদম সব কিছু পরিষ্কার করার পরে আমি একদম আমার রুমের দরজাটা খুলি। তো তারপরে এখান থেকে ঝাড়ু নিয়ে সব ঝাড়ু দেবো, ঝাড়ু দেবো, মোছা লাগাবো। তো আস্তে আস্তে তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, আশা করি কতটা কি ভালো লাগবে জানি না, তো চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করতে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো আমার ওপরে সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবারে মোছা লাগাতে হবে। তো তারপরে জল আসবে যেহেতু, সেই কারণে আমি নিচ চলে এসেছি নিচে। তো এখানে নিচে এসে রান্নাঘরটা ঠিক করে গুছিয়ে নেব। তো রান্নাঘরের কালকে সব রাত্রে বাসন মেজে রেখে গিয়েছিলাম, সেগুলো ওপর করা আছে, সেগুলো সব ভেতরে ঢোকাবো। তো তারপরে চলে আসবো কলে, এখানে জল ভরবো। তো এখনও কলে আজকে জল আসেনি, তো জল সাড়ে সাতটায় জল চলে আসে, তো আজকে একটু লেট করেছিল। তো এরপরে আমি তাই রান্নাঘরের যা যাবতীয় কাজ ছিল সব পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আমি রান্নাঘর সবসময় পরিষ্কার রাখি, রাত্রেবেলাও মোছা রান্না করে মুছে রাখি, তো তারপরেও আমি সকালবেলা মুছি, যেহেতু বলা যায় না আরশোলা টারশোলা যদি মুখ টুক দিয়ে থাকে, তো সেই কারণে আমি সব পরিষ্কার করে গুছিয়ে নিই। তো এখানে জল ভরা সব কাজ আপাতত কমপ্লিট করে আমি নিচে বসে রয়েছি, বসে গেছি একটু। তো কাঁচা হলুদ খাই আমি সকালে। তো আমার মতো কে কে সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খাও কমেন্টে জানিও। তো আমি কাঁচা হলুদ খাই, তো তার সাথে খাই থানকুনি পাতা। তো এই দুটো আমার সব কাজ হয়ে যাওয়ার পরে এক গ্লাস জল নিয়ে আমি খাই। তো এখানে আমার শাশুড়ি মা বসেছিল, তো তোমরা এখানে হয়তো দেখতে পাচ্ছ না, ক্যামেরার আড়ালে ছিল। তো এখানে আমার শাশুড়ি মা ফুল গাঁথছিল। তো ফুল গাঁথতে গাঁথতে আমরা এই সকালবেলাটা দুজনে গল্প করি, কথা বলতে বলতে আমি ওখানে কাজ বাজ করে জল খাই আর সব কিছু খেতে খেতে আমার শাশুড়ির সাথে কথা বলতে থাকি। তো এখানে আমি এরা খেয়ে নিই। তো তোমরা এখনও অনেক কাজ বাকি আছে আমার, এখনও উপরে ঘর মোছা লাগাতে হবে, কাচাকুচি রয়েছে, রান্না বান্না আছে, সব কিছু রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জানো, বিয়ের আগে আমি সেরকম কোনো কাজ করতাম না। কাজের মধ্যে ওই কলেজ যেতাম, পড়তে যেতাম, নাচ শেখাতে যেতাম, আর টুকিটাকি কাজ। আর কাজের মধ্যে যেটা আমি খুব ভালো পারতাম ঘর মুছতে, তাও আবার এক এক ঘন্টা তো অবশ্যই লাগতো আমার। আস্তে আস্তে ফোন ঘেঁটে একটু মুছে নিলাম, তারপরে ফোন ঘাঁটলাম, এরকমভাবে কাজ করতাম। আর এখন আমার কীভাবে কাটে, এখন আমি ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে যখন ঘর মুছি তখন ফোন ঘাঁটি না, তখন মায়ের সাথে ফোনে কথা বলি। তো আজকে সেই কথা বলাটা হয়নি, যেহেতু আমার একটা ফোন, তো ফোনে ফোন থেকে ভিডিওটা করছিলাম। আর তখন মা অনেকবার ফোন করেছিল, তো মাকে বললাম যে কি মা ভিডিও বানাচ্ছি, আমি তোমার সাথে পরে কথা বলবো। তো আজকে তোমাদের সাথেই আমার দিনটা কাটলো এইভাবে ভিডিও বানিয়ে। তো তোমরা দেখতে থাকো। তো আমার এইভাবে ঘর মোছা প্রায় হয়ে এসছে। এখন আমি কত তাড়াতাড়ি কত কিছু কাজ করে ফেলি, শুধু এটাই ভাবতে থাকি যে বিয়ের আগে মা কত বলতো এই কাজটা কর, এই কাজটা কর, আর যখনই করতে যেতাম তখন বলতো কি যে না করতে হবে না, থাক, তুই বলেছিস করবি এটাই অনেক। তো মায়েরা হয়তো এরকমই হয়। তো এখন যখন আমার মা আমার বাড়িতে আসে, এসে দেখে মা ঘুম থেকে ওঠার আগেই, মানে আমার বাড়িতে যখন আমার মা আসে, আমার মা ঘুম থেকে ওঠার আগেই আমার যখন কাজ বাজ সব হয়ে স্নান হয়ে যায়, তখন মা বলে তুই কত পাল্টে গেছিস, বিয়ের আগে তোকে বলে কাজ করানো যেত না।
তো সব কাজবাজ করে তোমাদের সামনে চলে আসলাম। তো সব কাজবাজ আপাতত কমপ্লিট, মানে ঘরের কাজ। তো আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এবার রান্না করার পালা। তো রান্নায় কি কি হবে, আজকে যেহেতু বৃহস্পতিবার সে কারণে নিরামিষ রান্না হবে। তো কি সবজি আছে চলো দেখি, আর কি রান্না হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো নিচে এসে গেছি, নিচে এসে দেখছি কিছু সবজি রয়েছে, যেহেতু আজকে নিরামিষ তো সেরকম বেশি কিছু করব না। আর নিরামিষ খেতে তো আমার একদমই ভালো লাগে না, আর আমার বাবার বাড়িতে কোনো দিনই নিরামিষ হতো না। আর বৃহস্পতিবার আমাদের মানতাম না, মানে কোনো নিরামিষই খাওয়া হতো না আমার বাবার বাড়িতে। কিন্তু এখানে এসে নিরামিষ খাওয়াও শিখে গেছি, নিরামিষও খাই এখন। তো বাইরে বেরোলে থাকতে পারি না, এটা ওটা খেয়ে নিই, কিন্তু বাড়ির মধ্যে নিরামিষ হয়। তো নিরামিষ হলে বেশি কিছু রান্না করলে ভালো লাগে না খেতে। তো সেই জন্য আজকে পটল যেহেতু ছিল, তো পটল আলুর তরকারি হবে। আর এখানে রয়েছে করলা, তো করলা দিয়ে আলু দিয়ে ভাজা হবে। তো আমি রান্না করব। তো এর আগে কিন্তু, মানে বিয়ের আগে আমি কিন্তু রান্না টান্না কিছুই পারতাম না। যখন নতুন বিয়ে হয়ে আসি এখানে শ্বশুর বাড়িতে, তখন কিন্তু রান্না করতে পারতাম না, আমার শাশুড়িই করতো। তো আমার খারাপ লাগতো যে আমার শাশুড়ি সব কিছু করছে, আমি কবে শিখবো, তো কীভাবে কী করবো ভেবে পারতাম না, হাতে ছ্যাঁকা লেগে যেত। কিছু সবজি এখন যেমন কত তাড়াতাড়ি সব কিছু কেটে ফেলছি, তখন কাটতে পারতাম না, হাতে হাত কেটে যেত, এরকম হতো। কিন্তু এখন সব কিছু ইজি হয়ে গেছে, মানে সব রকমের রান্না করতে পারি।
কিছু কিছুটা পারি না। তো মাকে ফোন করি, তো মা বলে বলে দেয় যেরকম, তো সেরকমটা করি। আর আমার মা যখন আমি রান্না করি সবসময় ফোনেই থাকে, তো মায়ের সাথে কথা বলি, তো এটা কোনটার পর কী দেবো, কীভাবে কী করব, তো সেরকমভাবে করি। আর তো সবার আপাতত ভালোই লাগে খেয়ে। কেউ কখনো এক মানে এতদিন যে রান্না করছি, মাঝে প্রথমটা প্রচুর ঝাল দিয়ে ফেলতাম, তারপরে নুন হয়ে যেত তরকারিতে, কিন্তু এখন সব কিছুটা আপাতত ঠিকঠাকই হয়। তো খেয়ে শ্বশুর শাশুড়ি, আমার বর সবাই ভালোই বলে। তো দেখো কত গরম, এত গরম পড়েছে যে মানে কি বলবো, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর এই ঘেমে যাওয়া, আমি না বিয়ের আগে ছোটো থেকেই কোনোদিনও ঘাম হতো না, আমি এত নাচ করতাম তারপরেও আমি ঘেমে যেতাম না। কিন্তু বিয়ের পর থেকে হয়তো বয়স, বিয়ের পর বলাটা ভুল, হয়তো বয়স বাড়ার সাথে সাথে সব কিছুটাই চেঞ্জ হয়। তো এখন যেহেতু রান্না করি, গরমে ঘেমে যাই, বা শুধু রান্না করি বলে না, এমনি এনি টাইমই আমি ঘেমে যাই। কিন্তু সেটা আমার তখন ছোটো ছোটো ছিলাম, যখন স্কুলে পড়তাম বা কলেজেও যেতাম, তখনও আমার ঘাম জিনিসটা হতো না। ঘাম হতো না বলে আমার মা আমাকে ডাক্তারও দেখিয়েছিল। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখানে পটল আলুর তরকারি, আর এখানে করলা ভাজা, আর এখানে আমার শাশুড়ি মা ভাতের ভাতটা উনুনে হয় যেহেতু আমাদের ভাতের ভাতটা করেছিল, আর তার সাথে এই যে কি ফুল ভাজা, এই ফুল ভাজাটা করেছিল, কুমড়ো ফুল ভাজা। তো এখানে আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আমি সব কিছু ধুয়ে নিয়েও চলে এসেছি। তো এখানে ওপর করে দিই, ওপর করে দিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেব, তারপরে বিকালে রয়েছে নাচের ক্লাস। তো বিকেল হয়ে গেছে, তো সবাই চলে আসবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। তো তার মাঝখানে কারেন্টটাও চলে গিয়েছিলো, তো এই হলো কারেন্ট আসলো।
ভিডিওটা অন করেছি, তারপরে কারেন্ট এসে গেছে। তো সাড়ে চারটে প্রায় বাজতে যায়, তো ক্লাস শুরু করব একটু পরে, এখনও ওরা আসেনি। তো তোমাদের সাথে শেয়ার করব আজকের ক্লাসটা। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। মনে হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তাও তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চল, ওয়ান টু থ্রি ফোর, আবার দিকে one two three four, one two, ঠিক করে কর। আবার এদিকে ওয়ান টু থ্রি ফোর।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।